নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মেলায় শিশু শিক্ষার্থীদের সাংস্কৃতিক অনুষ্ঠান কিসমত নাড়াজোলে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 ব্লকে নিজ নাড়াজোল জিপি এলাকায় সগৌরবে 13তম বর্ষেও ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়েছে 14ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত দিক দিশারি গুরুজন স্মরণে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা কিসমত নাড়াজোল মদনমোহন ফুটবল ময়দানে। এই মেলার মূল মঞ্চে শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে 20শে ডিসেম্বর শনিবার শিশু শিক্ষার্থীরা নাচে, গানে, আবৃত্তিতে মেলা প্রেমীদের মোহিত করেছে তাদের সাংস্কৃতিক প্রতিভা প্রদর্শনের দক্ষতায়। এজন্য এই মেলা পরিচালন কমিটির পক্ষ থেকে ভবানী প্রসাদ বক্সি, পূর্ণচন্দ্র ভুক্তা, স্বরূপ কুমার ভূঁইয়া, দিলীপ কুমার ভূঁইয়া, কিসমত নাড়াজোল প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মানস কুমার আদক, সহকারী শিক্ষক বরুণ কুমার দণ্ডপাট, মলয় ঘোষকে সম্বর্ধনা, বিদ্যালয়ের জন্য স্মারক ট্রফি এবং সকল শিক্ষার্থীদের কভার ফাইল উপহার দেওয়ায় তারা সানন্দে উৎসাহিত হয়েছে। কিসমত নাড়াজোল থেকে মলয় কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বালাই
পড়াশোনা
কেউ করি না,
স্কুল আছে
নয়তো কাছে,
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কবি পূর্ণেন্দু পত্তি। দেখতে মানুষ চামড়াধারী, নাকের ফুটো দাঁতের মাড়ি, কিন্তু বাপু হঠাৎ কেন মাথায় দুটো লম্বা শিং? আজ্ঞে আমি ফটিক টিং। শিং দিয়ে কি গুঁতোও নাকি? মেজাজ বুঝি আগুন খাকি, কিন্তু বাপু পানের সঙ্গে গিলছ কেন খাবলা হিং? আজ্ঞে আমি ফটিক টিং।
তোমার হাসি আলোতে মেঘ দেখেছি, মেঘ দেখেছি তব মানস লোকে তোমার হাসি
TikTok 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 tick.
মোদের গুরু পিতা মাতা, মোদের বন্ধু ভগ্নী মাতা, মোদের গুরু পিতা মাতা, মোদের বন্ধু ভগ্নী মাতা, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ। এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। ভারত সন্তান মোরা, ভারত সন্তান।
শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অধ্যাবসায় 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে।
এই আসরে তুমি থাকো বন্ধু আমার পাশে, দেখা যদি না হয় রাজি, বাসন যদি না আসে, এই আসরে তুমি থাকো বন্ধু আমার পাশে।
শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পায় 3 দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘার জুনপুট।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন আমার আলো হৃদয় ভরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা।
মেঘ শঙ্খ ঘোষ, ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রি দিনে ডাকছি যে সবাই মিলে, চোখে জল আসছে নোনা, কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে।
গুপ্ত। মন খারাপের একলা দিন, শুধুই ক্রিকেট দেখবে স্ক্রিনে, কেননা এই একটি খেলা আজও আনে দারুণ রেলা। সচিন ব্যাটে ছক্কা পেটায়, গর্বে আমার বুক ভরে যায়, ভাজ্জি দেখায় বলের ভেলকি, জয় জয় রব ক্রিকেট খেলকি। মাথা উঁচু করে সৌরভ হাঁটে, বাঙালি পতাকা মাঠে হাটে বাটে।
ঝড় বাদলে
ভিজি জলে,
ডাক্তারখানা
একটাও না,
অসুখ বিসুখ
সব ঝাড়ফুঁক,
পূজা পার্বণ
শুধু শালবন,
হিন্দু না বৌদ্ধ
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে
মাসে মাসে,
এসে কি করে?
মারে ধরে।
মাঝে আবার এসে গেল, বাজলো ঢাক ঢোল, তোরা সবাই তাড়াতাড়ি বই খাতা তোল। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এসেছে মামার বাড়ি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই চার দিন তাই বইয়ের সাথে।
সাথে সুকান্ত ভট্টাচার্য। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ যজ্ঞে হব রে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। ভাবে সে হাসছে বুঝি হা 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 হা। কাকতাড়ুয়া দাঁড়িয়ে থাকে, মোটে কিছুই বলে না। ছাগল ভাবে চোখ পাকিয়ে এলোই বুঝি বাঘ। কাকতাড়ুয়া দাঁড়িয়ে থাকে, মোটেই নড়ে না। শেয়াল ভাবে আসবে তেড়ে, সব পালিয়ে যা।
বাপের বাড়ি, শিউলি শরৎ সোনার রোদে, দুর্গা বলিহারি, ময়ূর ছাড়া কার্তিক কি বেড়াতে যায় কভু? মামার বাড়ি 100 মজা, ভাবেন গণেশ প্রভু, বিদ্যাধরী সরস্বতী হাঁসের পিঠে চড়ে মণ্ডপেতে যাবে সোজা পুজোর দিনে ভোরে।
হাতছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর। কনকনে শীত তাই চাই তার দস্তানা, বাজার ঘুরিয়া দেখে জিনিসটা সস্তা না, কম দামে কিনে মজা, বাড়ি ফিরে গেল সোজা, কিছুতে ঢোকে না হাতে, তাই সেতে পস্তানা। নমস্কার।
সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা।
সারাদিন সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে, ইজি বিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। নমস্কার।
ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবে সেও তলা, খোপাতে চিবুকে আবে সেও তলা। শিউলি তলায় ভোরবেলা কুসুম কুড়ায় পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলা কুসুম কুড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবে সেও তলা, খোপাতে চিবুকে আবে সেও তলা।
শান্তিকুমার ব্যানার্জি। হাঁস কেন মা বাহন তোমার শুভ্রা বানা বাণী, শিয়াল যদি জানতে পারে করবে টানাটানি। তাই বলি মা সজাগ যেচো দুষ্টু শিয়াল থেকে, ভরসা একটা দিতে পারি শিয়াল পড়া শেখে। নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুর। মধু মাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাট।
ছাত্রধারা, কালিদাস রায়। বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে, কৈশোরের কিশলয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে, ভালোবাসি কাছে ডাকি।
ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাটিতে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।